সন্ধ্যের দিকে মুখে রক্ত উঠবে, মানে তুই অভিশাপটা দিয়েছিলি যে তুই জানলাম। নমস্কার বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার কৃষ্ণকালী মায়ের চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। আমি Jhilik, আপনাদের জন্য একটা নতুন আপডেট নিয়ে এসেছি, কথা নিয়ে এসেছি, সব কিছু একসাথে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে বলি, মঙ্গলা মা ভালো আছেন, সুস্থ আছেন, কারণ নেগেটিভ প্রচারে কান দেবেন না। আর অবশ্যই আমি বলেছিলাম আপনাদেরকে যে মঙ্গলা মায়ের জন্য একজন সেবিকার খুব প্রয়োজন। তো সেই সেবিকার জন্য যদি মায়ের মন্দিরে আপনারা যোগাযোগ করতে যান, অবশ্যই নিজেদের আইডেন্টি আইডেন্টিটি প্রুফ নিয়ে যাবেন। আইডেন্টিটি প্রুফটা কিন্তু খুব জরুরি। মঙ্গলা কিন্তু মা কিন্তু সবার প্রত্যেকটা আইডেন্টিটি প্রুফ কিন্তু দেখবেন এবং আপনারা মন্দিরে গিয়ে মার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউবারদের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমি নেক্সট কথা বলবো যে মঙ্গলা মাকে নিয়ে যে মৃত্যু খেলা মৃত্যু খেলা শুরু করেছে একজন, যে মঙ্গলা মা মরে যাক, মানে এটা উনি চান, সেই ব্যক্তি চান যে মঙ্গলা মা যদি কোনো রকমভাবে ক্ষতি হয়ে যায় তাহলে প্রচণ্ডভাবে উনি খুশি হবেন। এবং সেই সব ভক্তরা, মানে মঙ্গলা মায়েরকে যারা ভালোবাসেন বা কৃষ্ণকালী মায়ের বর্ধমানের জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেসব ভক্তরা আসেন, সেসব ভক্তরা যাতে মঙ্গলা মার কিছু হয়ে গেলে আর তো কেউ ভক্ত দেখার থাকবে না, কিন্তু ওই ব্যক্তি চায় যে মঙ্গলা মায়ের এমন ক্ষতি হোক যার জন্য মঙ্গলা মায়ের মন্দির থেকে সব ভক্ত কৃষ্ণকালী মায়ের কাছে ওর কাছে চলে যাবে। তো ও যে নাটকটা শুরু করেছে, শুনে রাখ, একটা কথা বলি যে পাপ কোনোদিন পাপকে ছাড়ে না, জানিস তো, পাপ কোনোদিন পাপকে ছাড়ে না, তোকেও কিন্তু ছাড়বে না পাপ, জেনে রাখিস। একটা মানুষের একটা না, তুই অনেক সোশ্যাল মিডিয়ার অনেকগুলো মঙ্গলা মায়ের ভালোবাসার মানুষকে আঘাত করেছিস, সেই অভিশাপগুলো বা সেই দীর্ঘশ্বাসগুলো কোথায় গিয়ে লাগবে? তোর প্রাণে গিয়ে লাগবে। কারণ আমি স্পষ্ট কথা বলি, কে কি মনে করলো সত্যি আমি জানি না, কিন্তু মঙ্গলা মাকে আঘাত করে কেউ কথা বলবে এটা কিন্তু আমি কোনোদিন ভাবে কোনোদিন এইটা আমি পজিটিভভাবে নেব না। তাতে যদি আমায় দশটা খারাপ কথা শুনতে হয় রাজি আছি, দশটা চ্যানেল যদি আমাকে খুলতে হয়, একটা চ্যানেল একটা চ্যানেল করে খারাপ হয়ে গিয়ে যদি খুলতে হয় তো খুলবো। আমি তো বারবার বলি যে মঙ্গলা মাকে নিয়ে তোরা এবার পজিটিভ ভিডিও কর, আর না হলে নেগেটিভ ভিডিও কিন্তু কেউ করবি না, কারণ মা কিন্তু সত্যের পথে আছেন। আর তোকে মা স্বপ্ন দিচ্ছে, এসব ঢপের গল্প অন্য কোথাও রাখ, এসব মালা দেওয়া, এসব ফুল টুল দিয়ে দেখানো, এগুলো খারাপ চাওয়ার পথ। আর যদি সত্যিই মঙ্গলা মায়ের জন্য তুই খারাপ কিছু করে থাকিস শ্যামা, ধুনোকে কি শুনে রাখ, যদি খারাপ কিছু করে থাকিস, মায়ের যদি কোনো ক্ষতি হয়, আমি কিন্তু তোকে ছাড়বো না, আমি কিন্তু তোকে ছাড়বো না, বলে দিলাম। আর আমার আশা করি আরও অনেকে আছে যারা তোকে ছেড়ে কথা বলবে না, কারণ আমরা মঙ্গলা মাকে ভীষণ ভালোবাসি, প্রাণের থেকেও বেশি ভালোবাসি, বুঝেছিস? ক্ষমতা থাকলে সামনে আমার এই ভিডিওটা দেখ। মানে আমার কাছে স্পষ্ট খবর আছে যে তুই, মানে এই ধুনো খেকিকে বলছি, সকালবেলা একটা লাইভ করেছিলি, যেদিনকে এই কথাটা ওঠে সেদিনকে তুই বলেছিলি যে এরকম আমি মঙ্গলা মায়ের নামে খারাপ স্বপ্ন দেখি, তো আমি মঙ্গলা মার কি কালকে সকালে কি এরকম রাত্রে সন্ধ্যের দিকে মুখে রক্ত উঠবে। মানে তুই অভিশাপটা দিয়েছিলি যে তুই জানলাম, আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে, প্রমাণ আছে। তুই প্রথমে বলেছিলি, তারপরে মাধুরী দাস না কে আমি ঠিক চিনি না ওনাকে, সে যেই হন না কেন, তো আপনাকে বলছি দিদি ভাই, এরকম কমেন্ট করার আগে একটু ভেবে করবেন। আর ওই মহিলাকে আপনারা সবাই ভালো করে চিনে গেছেন, এই ধুনোকে কি একদমই চায় না মঙ্গলা মা সুস্থ থাকুক বা মঙ্গলা মা কোনোভাবে ভক্ত সেবা, ভক্তদের সঙ্গে ভালো ব্যবহার করুক বা ভক্ত দেখুক, বা উনি কি ওই মহিলা কিন্তু কখনো চান না। আজও পর্যন্ত ও মঙ্গলা মাকে নিয়ে যতগুলো ভিডিও তৈরি করেছে কালকে অবধি, ততগুলো ভিডিওর মধ্যে ও ফুলের মাথা মালা দিচ্ছে ঠাকুরের গলায়, সেখানে বসেও মঙ্গলা মাকে অভিশাপ দিচ্ছে বসে বসে। ও কিসের মালা দিয়েছে ঠাকুরকে, কিসের মালা দিয়েছে, কাশের কার জন্য মালা দিয়েছে, কিসের মালা দিয়েছে ভগবান জানে। শুনে রাখ, মঙ্গলা মায়ের যদি কোনো ক্ষতি হয়ে যায় না, আমি কিন্তু ছেড়ে দেবো না। তোর মাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে, বুঝেছিস? তোর মতো ভণ্ডামি মানুষ, ভণ্ডামি করে খাই এরম মানুষ না অনেক দেখেছি, বিশ্বাস কর। কিন্তু তোর মতো এরম চুড়েল, এরকম চুড়েল, এরকম চুরি করে করে মঙ্গলা মার কাছ থেকে তো অনেক কিছু শিখলি, প্লাস মঙ্গলা মাকে নাকি এখন নকলও করবি, সেই ভয়েসটা কি দেবো এখানে? বল, দেবো? ঠিক আছে, অবশ্যই আমি দিয়ে দেবো। থাক, যখন দরকার হবে আমি ভয়েসটা ঠিক বার করে দেবো। তুই নাকি মঙ্গলা মায়ের কদিন পর নাকি ভিউজ হচ্ছে না, তো কি করবি এখন? মঙ্গলা মা যা যা করছে সেগুলো তো তোমাকে করতে হবে, সেগুলো তুমি যদি না করো তাহলে তো সমস্যা হয়ে যাবে না, সমস্যা হয়ে যাবে। তাই তো নাম দেওয়া হয়েছে চুড়েল, আবার ধুনো খেকি, ঠিক আছে? মঙ্গলা মাকে নিয়ে যা শুরু করেছিস, এর তো একটা শেষ আছে। পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসছে, কোন দিন না তোর মুখ থেকে রক্তটা ওঠে হড়হড় করে, দেখিস, সাবধানে তুই থাকিস, ঠিক আছে? তুইও তোকে সেবিকা বলে মনে হয় না, তাই তুই করে বল। কাছে আমার একটা অনুরোধ, আপনারা মঙ্গলা মায়ের লাইভ দেখবেন। মঙ্গলা মা প্রত্যেক দিন লাইভ করে, প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা মঙ্গলা মায়ের লাইভে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা মঙ্গলা মায়ের প্রত্যেকটা কথা ফলো করবেন। মঙ্গলা মা কি করলো না করলো সেগুলো আপনারা নিজেরাই দেখবেন, আপনারাই লাইভ প্রমাণটা দেখবেন। কদিন আগে আমি একটা ভিডিও দিই, সেই ভিডিওটাতে বলেছিলাম কি আমি নিজের চোখে মায়ের লীলা দেখলাম যে মঙ্গলা মা প্রচণ্ডভাবে কাঁদছিলেন এবং কৃষ্ণকালী মায়ের বুক জড়িয়ে ধরে মা কাঁদছিলেন, প্রচণ্ড কষ্ট পেয়েছেন এবং একটা মানুষকে এতটাই মানসিক চাপ দেওয়া হচ্ছিল, সেখান থেকে মানুষটা সত্যি কী করবে? আমি তো নিজেই এখানে বসে ভাবি যে মা সত্যি আমার সাথে যদি আজকে এত অত্যাচার হতো আমি কী করতাম? শুধুমাত্র কৃষ্ণকালী মা মঙ্গলা মার পাশে আছেন বলেই আজকে মঙ্গলা মার এত জোর, এত শক্তি, এত জেদ। আর আমি চাই যে মা এরামই থাকুন, এরামই থাকুন। একটা মেয়ে বলে কখনো দুর্বল হতে পারে না, একটা নারী কখনো দুর্বল হতে পারে না, কিন্তু একটা নারী আরেকটা নারীকে আধা আঘাত করে যাচ্ছে কন্টিনিউ, সেখানেও কিন্তু অনেক সমস্যা, বুঝেছেন? সেখানেও সমস্যা, রেষারেষি করছে, একটা কৃষ্ণকালী মাকে এনে রেষারেষি করছে। সত্যি দুনিয়াটা ঠিক কোথায় গেছে? এরকম পাপীদের অত্যাচারে পুরো দুনিয়াটা ভরে গেছে, পুরো দুনিয়াটা ভরে গেছে।
আর কিছু বলবো না, আমি এই ভিডিওটা এখানে শেষ করবো বন্ধুরা। শুধু এটুকু বলবো, আপনারা মঙ্গলা মার চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে? আর একটা খবর যেটা দেবো সেটা খুশির খবর, একদমই খুশির খবর, যেটা হচ্ছে এত কষ্টের খবর এলো, এত কষ্ট পেলাম, সত্যি খুব খারাপ লাগছিল। মঙ্গলা মার মুখ দিয়ে নাক দিয়ে রক্ত উঠছে, এটা শুনে ভীষণ খারাপ লাগছিল। আমি মায়ের কাছে প্রার্থনা করি মা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় এভাবেই হাসি খুশি থাকুক। এবং খুশির খবরটা এটাই যে মঙ্গলা মা কালকে অ্যানাউন্স করেছেন বা আমাদের সবাইকে, প্রত্যেকটা দর্শককে জানিয়েছেন যে মন্দির বেলেরাতেই হচ্ছে, কনফার্ম। তো এটাই খুশির খবর। আর আপনারা যদি আরও এরকম কৃষ্ণকালী মায়ের মন্দিরের আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি সত্যের পথে আছি, তাই সত্যকে বিচার করি, মিথ্যের পথে নেই, আর ওইদিকে যেতেও চাই না। এটা এটা দুটোই, মানে এটা এটা বলতে টাকা দিয়েও কেউ কিনতে পারবে না, মিথ্যে দিয়েও আমায় কেউ কিনতে পারবে না। ঠিক আছে, তাহলে আজকের মতো আসি। সকলে ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।